বাঙালির 12 মাসে 13 পার্বণ, তেমন উৎসবই লেগেই রয়েছে। তো আমাদের নৈহাটি উৎসবে আমি আর মা চলেছি। পরবর্তী ভিডিওতে আরও আপডেট আসতে চলেছে, তোমরা সকলে পাশে থাকো আর দেখতে থাকো। খুব মজা করেছি। আস্তে আস্তে আমি নৈহাটি উৎসবের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। পথের ধারে একটা শিব মন্দির দেখতে পেলাম। কর্মব্যস্ততার মাঝে একটু আনন্দ উপভোগ করা, তাই জন্য চলে গিয়েছিলাম মেলা ঘুরতে। আজ খুবই ঠান্ডা পড়েছে, কিন্তু খুশি তো আটকে রাখা যায় না, তাই জন্য ঘুরতে বেরিয়ে গেছি। আস্তে আস্তে আমরা নৈহাটি উৎসবের মেন গেটে এসে উপস্থিত হলাম। আর অন্যদিকে নৈহাটি উৎসবের শিশু মেলা হচ্ছে। মা আমার চিরসঙ্গী, তাই মা আর আমি মেলায় আনন্দ উপভোগ করতে এগিয়ে চললাম। তোমরা সবাই দেখতে থাকো। আমরা আস্তে আস্তে মেলায় ঘোরাঘুরি শুরু করলাম। এদিকে শিল্প মেলা চলছে, আরেকদিকে সাংস্কৃতিক মঞ্চের আয়োজন হয়েছে। মা তো ঘুরে ঘুরে চারিদিক দেখছে, আর আমরা কোন দিকে যাব সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না, এই আর কি। আনন্দ উৎসবে সামিল হতে কার না ভালো লাগে, তাই না? আর এ তো আমাদের নৈহাটির প্রিয় উৎসব। এই হাড় কাঁপানো শীতেও সকলে চলে এসছে উৎসবে সামিল হতে। মা, আমি আর আমাদের সঙ্গে ছিল রাজ আঙ্কেল, সবাই ঘুরে ঘুরে দেখছি। মেলার খুব মনোরম পরিবেশ, আমরা সবাই ঘুরে ঘুরে দেখছি আর মুগ্ধ হচ্ছি। চারিদিকে নানান দোকান স্টল বসেছে, তা দেখতে খুবই ভালো লাগছে আমাদের। তোমরাও চলে এসো মেলাতে। আস্তে আস্তে মেলার মনোরম পরিবেশ আর সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। অন্যদিকে এই দিকটায় আবার একটা মেয়ে নাচের প্র্যাকটিস করছিল, আর অন্যান্য দিকে ব্যাগের দোকান, কি দারুণ দেখতে। এ শুধু নৈহাটি উৎসব নয়, এ এক প্রাণের উৎসব, এ এক মেলা নয়, এ এক প্রাণের মেলা, যেখানে আমরা সামিল হয়ে অত্যন্ত আনন্দিত হচ্ছি। চারিদিকে খুব সুন্দর সুন্দর জিনিসের দোকান ঘুরে ঘুরে আমরা দেখছি আর জীবনটাকে এক নতুনভাবে অনুভব করছি। মা আমার সবচেয়ে প্রিয় বন্ধু এবং সবচেয়ে প্রিয় সঙ্গী, যেখানেই ঘুরি মা আর আমি একসাথেই। তো মেলাতেও আমরা একসঙ্গেই ঘুরছিলাম, খুবই আনন্দ করছি। পরবর্তী আপডেট তোমরা দেখতে থাকো।
এর পরবর্তী আমরা গিয়ে উপস্থিত হই নাচের অনুষ্ঠানে। সেখানে একদল এসে কি সুন্দর নৃত্য পরিবেশন করছিল, তাই আমরা মুগ্ধ হয়ে দেখছিলাম খানিকক্ষণ।
খুব সুন্দরভাবে তারা নৃত্য পরিবেশন।
এরপর আমরা উপস্থিত হয়েছিলাম শিশু মেলায়। সেখানে ছোট ছোট ক্ষুদে শিল্পীরা কি সুন্দর নৃত্য পরিবেশন করছিল, যা অত্যন্ত মনোহর লাগছিল। মা, আমি, রাজ আঙ্কেল ঘুরতে ঘুরতে চারিদিক দেখছিলাম, খুবই আনন্দ উপভোগ করছিলাম। তোমরা পরবর্তী আপডেট দেখো। এরপর আমরা চলে আসি খুদে খুদে শিল্পীদের দ্বারা নির্মিত মুখোশ। সে বিভিন্ন রঙে মুখোশগুলো আঁকা, আর আমি যেহেতু আঁকাই শেখাই সেই জন্য এটা বিশেষ আকর্ষণীয় মনে হয়েছিল আমার কাছে। এরপর আমরা চলে আসি পাশের রুমে, যেখানে ছোট ছোট শিল্পীদের দ্বারা খুব সুন্দর ওয়ার্লি আর্ট আঁকা ছিল। ক্ষুদে শিল্পীদের দ্বারা নির্মিত এই চিত্রকলা সকলকেই মুগ্ধ করছিল, সবাই ঘুরে ঘুরে দেখছিল। তারপরেই আমরা উপস্থিত হই পার্শ্ববর্তী কক্ষে। তা সেখানে রবি ঠাকুরের কাবুলিওয়ালা অবলম্বনে একটি প্রদর্শনীর বন্দোবস্ত করা হয়েছিল। শিল্পীর কর্মক্ষমতাকে কুর্নিশ জানায় খুব দারুণভাবে উপস্থাপন করেছিল। আমার বাবা মিষ্টি খেতে খুবই ভালোবাসেন, তাই জন্য আমি মা চলে গিয়েছিলাম জিলিপির দোকানে। তো জিলিপির দোকানে মা জিজ্ঞাসা করে দরদাম করে জিলিপি কিনতে বেশ ব্যস্ত হয়ে গিয়েছিল। আমি তার একটা মুহূর্ত ক্যাপচার করলাম। বাবার জন্য জিলিপি কেনার পর আমরা চলে আসি বাদামের দোকানে। সেখানে গিয়ে মা দেখে শুনে বাদাম নিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সুন্দর মুহূর্তটার একটু ক্যাপচার করার চেষ্টায় লেগে পড়েছিলাম।
তারপর আমরা এসে উপস্থিত হলাম এক ভাপা পিঠের দোকানে। সেখান থেকে একটা ভাপা পিঠে নিয়ে আমি, পিঠেটা খুবই সুস্বাদু ছিল। তারপরের আপডেট তোমরা দেখতে থাকো, আরও ভিডিও আছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছরটা সকলেরই খুবই ভালো কাটুক, সকলে নতুন উদ্যমে জীবনটা কাটাক। তো আমরা চলে এসেছিলাম মেলা প্রাঙ্গণে, সেখানে সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন হয়েছিল, খুবই সুন্দর। একটা গোটা বছরের নানান অভিজ্ঞতা, নানান স্মৃতি ফেলে আসার পর একটা নতুন বছরে পদার্পণ করা আর নতুনভাবে শুরু করা, এই নিয়ে আমাদের জীবন। তো এইভাবেই আমাদের এগিয়ে যেতেই হবে। এরপর আমরা বড় মঞ্চের দিকে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছিলাম। তো পথে পাওয়া যাচ্ছিল ঘটি গরম। মা গিয়ে ঘটি গরম কিনলো আমাদের সকলের খাবার জন্য। তো আমিও সেটাই গান শুনতে শুনতে খাচ্ছিলাম। এর পরবর্তী আমরা যে শিল্পীর গান শুনি সে হচ্ছে জি বাংলার সারেগামাপা খ্যাত ঐশী চক্রবর্তী। কি দারুণ তার কণ্ঠ, মায়ের পায়ে জবা হয়ে গানটি দারুণ গেয়েছে সে।
আমার কাছে। সো পরবর্তী গানে যাচ্ছি, আর রাহুল দেব বর্মন স্যারের একটা অসাধারণ কম্পোজিশন আপনাকে শোনার জন্য।
ইনিও জি বাংলার সারেগামাপা খ্যাত প্রণয় মজুমদার। এনার গাওয়া গানও অত্যন্ত মনোমুগ্ধকারী, যা হৃদয় ছুঁয়ে যায়।
গান শুনতে কার না ভালো লাগে? তো গান শুনতে শুনতেই আমরা খুবই মজা করছিলাম এবং গানের সাথে সাথে তো পেট পূজা করা একটু দরকার, তাই জন্য আমরা পাঁপড় কিনে খাওয়া শুরু করলাম। তো দারুণ অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠানে আনন্দ উপভোগ করতে করতে একঘেয়ে বসে থাকার পর আমরা উঠে পড়লাম, একটু বেরিয়ে পড়লাম। তাও যে গিয়ে মথুরা কেক কিনে মা আমাকে একটু খাইয়ে দিল, আর আমরা সকলে মথুরা কেক খাচ্ছিলাম। মথুরা কেক খাওয়ার পর আমরা আস্তে আস্তে আবার একটু বড় মঞ্চের দিকে প্রোগ্রাম দেখার জন্য অগ্রসর হলাম। তো মা, আমি, রাজ আঙ্কেল সবাই ধীরে ধীরে এগিয়ে চলেছিলাম।
বড় মঞ্চের দিকে একটু ঘোরাঘুরি করতে না করতেই আমরা বড় মঞ্চের পার্শ্ববর্তী স্টলে চলে যাই, যেখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছিল। তো একটু পাপড়ি চাট কিনে তার স্বাদ নেওয়া হলো। পাপড়ি চাট খাওয়ার পর আমরা একটু বড় মঞ্চের দিকে আবার গেলাম, গিয়ে অনুষ্ঠান দেখছিলাম। তো এই লোকের ভিড়, প্রচুর লোকের সমাগম ঘটেছিল এই অনুষ্ঠানে। বড় মঞ্চই ছিল নৈহাটি উৎসবের মূল কেন্দ্রবিন্দু। তো আমরা সেখানে বারবার ঘুরে ফিরে গিয়ে অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছিলাম। এই অনুষ্ঠানের মূল থিম ছিল চেনাই অচেনায় চেতনায়। অনেকক্ষণ অনুষ্ঠান দেখার পর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়েছিলাম। তো এদিক ওদিক আরেকটু ঘুরে দেখে নেওয়ার পর আমরা বাড়ি ফিরবো এই চিন্তা ভাবনা শুরু করলাম, কেন রাত বাড়ছিল, ঠান্ডাও বাড়ছিল। সত্যি বলতে কর্মব্যস্ত জীবন থেকে একটু ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, তাই না? তাই এই বছরের উৎসব আমার কাছে একদমই সেরা, খুবই আনন্দ করেছি। নৈহাটি উৎসব তো সেরার সেরা ছিলই, আমি খুবই আনন্দ করেছি। তো সব থেকে বড় বিষয় যেটা হয়েছিল সেটা হচ্ছে পৌষকালী মায়ের দর্শন পেয়েছিলাম। তো জয় মা, সকলের মঙ্গল করো।